আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই ভালো আছেন। আজ দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাথিয়া উপজেলা ধুলাউড়ী পেঁয়াজের পাইকারি হাটে। বন্ধুগণ, ক্রমাগতই কিন্তু পেঁয়াজের পাইকারি বাজার দর আবারও কমতে শুরু করেছে। কতটুকু কমলো বন্ধুগণ, আসলে আমরা বিস্তারিত তথ্য কৃষকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পেঁয়াজের বাজারের পরিস্থিতিটা কিরকম?
কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না, কেমন খারাপ।
বাজার আজকে হচ্ছে কারণ দামটা কিরকম?
দাম উনচল্লিশশো চার হাজার পঁচিশে।
উনচল্লিশশো চার হাজার টাকা বলতেছে।
হ্যাঁ, বাজার ভালো না।
আচ্ছা, আপনারা যে এই বাজারে পেঁয়াজ বিক্রি করে আপনাদেরকে
আর লস এক বিঘে বুঝলে আলে পঁচিশ হাজার খাজনার দাম। লস হয় খাবো, হয় লস হয় না কি হয় দেন তো, সবই লস।
গত গত হাটে যে গত শুক্রবার আপনি পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন?
গত শুক্রবার তো বাজার কমে গেছে, উনচল্লিশশো চার হাজার উনচল্লিশশো চার হাজার।
কত চার হাজার না কত বিক্রি করছিলেন? আজকে কত মন পেঁয়াজ আনছেন?
আজ পাঁচ পন পঁচিশ কেজি আনছি
পাঁচ মন পেঁয়াজ আনছেন। আজকে সর্বোচ্চ দাম কত বলছে আপনাদের পেঁয়াজ?
নয়শো।
নয়শো বলছে না উনচল্লিশশো?
হ্যাঁ,
আসলে যে আপনারা যে হচ্ছে কারণ হাটে পেঁয়াজ আনতেছেন, আসলে পেঁয়াজ আনার পরে যে রকম চার হাজার উনচল্লিশশো টাকা বিক্রি করতেছেন, আপনাদের এইরকম বাজার থাকলে চলবে নাকি আরো একটু বৃদ্ধি হলে গা কি রকম বৃদ্ধি হলে হয় আপনাদের?
এই চার হাজার উনচল্লিশশো বাজার, তাতে কাটতে হয়। আর একটু বৃদ্ধি হলে ভালো হয় আমাদের। আমার তো পঁয়তাল্লিশ পাঁচ হাজার এরকম বাজার হলে ঠিক হয়, কয়টা ঠিক হয়,
পাঁচশো হলে ভালো হয় না?
ভালো হয়।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিত তথ্য জানানোর জন্য। বড় ভাই, আপনার কি অবস্থা?
আমরা পিস নাই।
পিস নাই?
চার হাজার- আমি চার মন আনছিলাম, চার হাজার টাকার বেচছি।
আপনি কখন চার মন চার হাজারের বিক্রি হচ্ছেন, গত হাটে কত বিক্রি হচ্ছিলেন?
কত আর ওই চার হাজার বেচছি,
চার হাজার। হঠাৎ যে হচ্ছে গান আজ থেকে দুই দিন আগে পেঁয়াজের বাজার তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা বাজার ছিল, হঠাৎ আজকে আবার কমে যাওয়ার কারণ
কমে গেছে একটু আমদানি হয়েছে আর সেলেন কমাইছে।
এই আমদানির কি আমাদের বাংলার পেঁয়াজে আমদানি নাকি বাইরে থেকে আমদানি হয়েছে?
বাংলার পেঁয়াজই আমদানি, ওই ধুলুরিয়াটাই আমদানি বেশি।
ধুলাউড়ির হাটে আমদানি বেশি।
এই যে দামে পেঁয়াজ বেচতেছে আমার লস হচ্ছে, আমার ছয় হাজার সাত হাজার টাকা মনে লাগবে।
আচ্ছা, যারা চাকরিজীবী যারা আছে তারা বলছে যে হচ্ছে গান ইন্ডিয়ান থেকে মানে চীন, ভুটান এই রাষ্ট্র থেকে পেঁয়াজ আনে যেতে হচ্ছে এখানে আমদানি করা হয়, তাহলে নাকি তাদের সুবিধা হয়।
ও পেঁয়াজ তো দাম কম, ও পেঁয়াজ তো খায় না। এ পেঁয়াজ আমার পেঁয়াজের মতো পেঁয়াজ হয়, আমার পেঁয়াজ আপেল, এই আপেলের দাম দিচ্ছে হলে মূলোর দাম।
আপেলের দাম দিচ্ছে মূলের দাম।
হ্যাঁ হ্যাঁ, মূলের দামই ষাট টাকা, তাহলে মূল্য হচ্ছে না। এ দামে পেঁয়াজ বেশি আমার কিচ্ছু হচ্ছে না।
কি রকম বাজার হলে সন্তুষ্ট?
আমার কমে ছয় সাত হলে পারে, ছয় হলে পারেই আমরা শুনতে।
ছয় হলেই চলবে। আচ্ছা, বেসন পেঁয়াজের দাম কিরকম?
হ্যাঁ হ্যাঁ, বেসন পেঁয়াজ মানে চলতেছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার চলতেছে।
পাঁচ হাজার। আচ্ছা, বাজারের যেরকম পরিস্থিতি, আগামী থেকে পেঁয়াজ আবার লাগানোর উদ্যোগ নিচ্ছেন?
ওটা লাগাবি যে এখন অবশ্যই লাগান লাগবে।
কিরকম লাগানোর উদ্যোগ নিচ্ছেন?
কাজ মানে কৃষক তাহলে পাগল বুঝছেন, রস গেলে পেরে সে জিনিস এবার রোহে
গত বছর যতটুকু জমি লাগানো হয়েছিল এবার কি তার পরিমাণের থেকে বেশি নাকি তার থেকে কম?
বেশি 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 হবে,
আর একটু বেশি লাগানোর ইচ্ছা আছে আর কি।
বেশি লাগানোর ইচ্ছা আছে।
কৃষক কি আরো সবাই সব কৃষক কি বেশি লাগানোর ইচ্ছা?
সব কৃষকই বেশি লাগে, জমির দাম বেশি দিয়ে লাগতেছে লিজ
সব কৃষক শুধু পেঁয়াজ লাগানোর জন্য?
পেঁয়াজ লাগানোর জন্য।